কড়া পুলিশি নিরাপত্তায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের ফুল দিয়ে উৎসাহিত করলেন কাটোয়ার SDPO। Katwa মহকুমায় 18টি পরীক্ষা কেন্দ্রে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হচ্ছে। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের ভিড়। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হচ্ছে। এবার কাটোয়া মহকুমায় রয়েছে 18টি পরীক্ষা কেন্দ্র। পরীক্ষার্থীদের যাতে কেন্দ্রে পৌঁছাতে কোনো অসুবিধায় পড়তে না হয়, সেজন্য প্রশাসনের তরফ থেকে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের ভিতরে রাখা আছে পানীয় জল, শৌচালয় এবং মেডিকেল টিম ও মেডিকেল ভ্যানের ব্যবস্থা।
কাটোয়া কাশেশ্বরী বালিকা বিদ্যালয় ও রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের সামনে পরীক্ষার্থীদের ট্রান্সপারেন্ট জলের বোতল, পেন ও একটি করে গোলাপ ফুল দিয়ে তাদের উৎসাহিত করলেন কাটোয়ার মহকুমা পুলিশ আধিকারিক কাশীনাথ মিস্ত্রি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির সদস্য সঞ্জয় সাহা জানান, কাটোয়া মহকুমায় চারটি পরীক্ষা কেন্দ্রে 1384 জন পরীক্ষার্থী ও গোটা কাটোয়া মহকুমায় মোট 18টি পরীক্ষা কেন্দ্রে প্রায় 3800 পরীক্ষার্থী পরীক্ষা দেবে।
কাটোয়ায় শহর এলাকাতে চারটে সেন্টারে পরীক্ষা হচ্ছে। 1384 জন এই চারটে সেন্টারে পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে? তো এখানে ট্রান্সপারেন্ট জলের বোতল, ট্রান্সপারেন্ট বোর্ড এবং ট্রান্সপারেন্ট ব্যাগ, মানে একটা ফয়েল যেটাতে অ্যাডমিট কার্ডগুলো রাখবে, সেগুলো নিয়ে ছাত্রছাত্রীরা সেন্টারে প্রবেশ করতে পারবে। আর কোনো কিছুই অ্যালাউ হবে না এর বাইরে। তাই আমরা সকল অভিভাবক অভিভাবিকাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদের এইভাবেই প্রস্তুতি নিয়ে তাদেরকে সেন্টারে পাঠানোর জন্য আমরা অনুরোধ করছি।
কাটোয়া মহকুমায় কতগুলো সেন্টার আর কত পরীক্ষা?
কাটোয়া মহকুমাতে 18টা সেন্টারে পরীক্ষা হচ্ছে মঙ্গলকোট কেতুগ্রাম নিয়ে। তার সঙ্গে 3800 ছেলে মেয়ে আমাদের কাটোয়া মহকুমায় এই বছর পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক।
প্রশাসনের তরফ থেকে আর শিক্ষা সংসদের তরফ থেকে কি কি ব্যবস্থা রাখা হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে পুলিশ প্রশাসন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারা দারুণভাবে পর্ষদকে সহযোগিতা করছে পরীক্ষা চালানোর জন্য। তারা রাস্তাঘাট সমস্ত কিছুই তারা ঠিকঠাক রেখেছে, যাতে পরীক্ষার্থীরা খুব সহজে সেন্টারে পৌঁছাতে পারে। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখলাম কিছু সেন্টারের সামনে ট্রান্সপারেন্ট জলের বোতল প্রোভাইড করা হচ্ছে বাচ্চাদের, এবং তারা সেটা নিয়ে খুশি, এবং তার সঙ্গে একটা করে পেনও তাদেরকে উপহার হিসাবে দেওয়া হচ্ছে। তাই আমরা পুলিশকেও আমরা ধন্যবাদ জানাই আমাদের এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রতিটা সেন্টারে মেডিকেল টিম রয়েছে, হ্যাঁ, প্রতিটা ইয়েতে।
মেডিকেল টিম বা ভ্যানের কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সাহা।
পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা পরীক্ষার্থীদের সাহায্য করছে রোল নম্বর অনুযায়ী তাদের রুম খুঁজে বের করতে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।